আজকে তৈরি করে দেখাবো হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে নারকেলের তেল দিয়ে মুখের জন্য একটা প্যাক তৈরি করব। এটা কালো দাগ, বয়স্ক ছাপ, যত মুখে স্পট আছে সব কিছু দূর করবে এই প্যাকটা। তো কিভাবে তৈরি করি আসুন দেখবেন। সিল্কা সহ কুচি কুচি করে নিতে হবে। আলুটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে এটাকে চিপে রসটা বের করতে হবে। এটা এখন ফেলে দিব না, যে সোপাটা আছে এটা দিয়ে নাইট ক্রিম তৈরি করব, কিন্তু রসটা নিয়ে নেব।
ভিতরে যেন কোনো আঁশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এক চামচ পরিমাণ তেল নিয়ে নেব। এক চামচ তেল নিয়ে এখন মিশ্রণটা তৈরি করব। খুব সহজে আপনারা বাড়িতে এই ফেসিয়ালটা তৈরি করতে পারবেন। তৈরি হয়ে গেছে অলরেডি। আলতো হাতে হাতে লাগিয়ে দেখাচ্ছি। এভাবে আলতো করে হাতে লাগাবেন, ঠিক এভাবেই আলতো করে মুখে লাগাইতে হবে, জোরে ঘষা দেওয়া যাবে না। আলতোভাবে এভাবে মুখে লাগিয়ে দেবেন। লাগিয়ে দশ মিনিট মুখে রাখতে হবে। এভাবে দিয়ে এভাবে মেখে দশ মিনিট স্কিনে বা মুখে রাখতে হবে। এটা আপনি হাতেও ব্যবহার করতে পারেন। এই প্যাকটা মুখে, হাতে, পায়ে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারেন। খুব দ্রুত ফর্সার কাজ করে। মুখে দাগ, কালো দাগ, মেস্তা এগুলো থাকলে সব কিছু দূর হয়ে যায়। বাসায় একবার হলেও ট্রাই করবেন।